আসসালামু আলাইকুম। তো আজকে যেটা হয়েছে, তো আম্মু ইদানিং কোন একটা ভিডিও দেখছে, সেখানে মানে বলছে যে হচ্ছে পুকুরের মাছ কিংবা হচ্ছে চাষ করা মাছ হচ্ছে শরীরের জন্য ভালো না। এরপর থেকে আম্মু হচ্ছে নদীর মাছ আর সাগরের মাছ কন্টিনিউয়াসলি কিনে নিয়ে আসতেছে বাজারে যেটা পাইতেছে। আর এমন সব নতুন নতুন মাছ কিনে নিয়ে আসতেছে আম্মু যেগুলোর নাম জানে না। আম্মু, এটা কি কি মাছ? এটা হচ্ছে আম্মু নিজেও জানে না, তো নিয়ে আসছে। আজকে হচ্ছে এটা ট্রাই করব। এটা নাকি হচ্ছে মানে সাগরের মাছ, দেখা যাক টেস্টটা করে দেখি। আমার এক হাতে যেহেতু ফোন, তো আরেক হাত দিয়ে আমার কাটা লাগতেছে। এই যে মাছটা, আসলে মাছটা হচ্ছে কাঁচা অবস্থায় হচ্ছে ভিডিও করা দরকার ছিল, তো টেস্ট করে বলি। এটার নাম হচ্ছে আম্মুও জানে না, আমিও জানি না। হুম, অনেক মজা। কিছুটা টেস্ট যদি বলি কোরাল মাছের মতো, অনেক মজা, অনেক। যদি আরেকটু কেটে নিই, এক হাত দিয়ে আসলে কাটাটা একটু টাফ। হুম, আর ছোট মাছটা হচ্ছে, মা ছোট মাছটা কি? হুম, এটা হচ্ছে নাকি বাইলা মাছ। আমি জানি না এটা কিসের মাছ, নদীর মাছ নাকি সাগরের মাছ জানি না। তো এখান থেকে আমি ছোট একটা টুকরো নিয়ে আসছি। এটা হচ্ছে, এটা বেশি মজা। তো এটা খাওয়ার পরে আসলে এটা তেমন একটা টেস্ট লাগতেছে না, যেহেতু আলাদা আলাদাভাবে মা রান্না করছিল, এটা আমি একসাথে নিয়ে আসছি। আর একটু খেয়ে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে এটা বেশি মজা, খুবই মজা। হুম, এটা বেশি মজা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।